আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আগের একটা ভিডিওতে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি বিকালে কি কি কাজ করি সেগুলো যেন একটু শেয়ার করি। তো সেই আপুর অনুরোধেই আমি আমার আজকের ব্লগটা তৈরি করেছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আমি শুরু করেছি একদম বিকাল চারটা থেকে। তো বিকাল চারটার পরে আমার বাসার কি কি কাজ করতে হয় সেগুলো একটু শেয়ার করছি। প্রত্যেকটা দিন তো আপনাদের সাথে ভোরবেলা ঘুম থেকে উঠেই সেই কাজগুলো শেয়ার করি। আজ বিকাল থেকে ক্যামেরাটা অন করলাম। সারাটা দিনে যত কাজকর্ম ছিল সেগুলো খুব দ্রুতভাবে গুছিয়ে নিয়েছি। আর এই তো চারটার পরে যত কাপড় চোপড় আছে ছাদ থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে একবারে এক পাহাড় কাপড় চোপড় নিয়ে ভাঁজ করতে বসে গেলাম। তো এখানে কাপড় চোপড় ভাঁজ করছি আর কথা বলছি আমার ভাইয়ার সাথে, তারপর আমার ছেলে মেয়ের সাথে। তো ওদের সাথে কথা বলছি যে এত এত কাপড় চোপড় প্রতিদিন এত ভাঁজ করা হয়, তবুও এত এত কাপড় চোপড় আসে, তো কোথা থেকে আসে সেটা বুঝতে পারি না। আর এই যে কাপড়টা এখন ভাঁজ করলাম, এই জামাটা আড়ং থেকে কেনা, খুব সুন্দর একটা ড্রেস, আমার খুবই পছন্দের একটা ড্রেস। কিন্তু ড্রেসটা একটু পুরু, মানে কাপড়টা একটু পুরু আর ডিজাইনটা মোটামুটি ভালো। আমার বাসায় আমি দুইটা বাস্কেট রেখেছি, একটা হচ্ছে ময়লা কাপড় রাখার জন্য আর আর একটা কাপড় হচ্ছে কাপড় যখন শুকিয়ে আনা হবে সেটার ভিতরে রাখার জন্য। মানে অনেক সময় হয় না, কাপড় চোপড় কেচে দিয়েছি ঠিকই, প্রত্যেকটা দিনই তো একটা দুইটা করে কাচা হয়, আর সেই কাঁচা কাপড়গুলো কিন্তু সাথে সাথে ভাঁজ করা হয় না। আসলে অনেক সময় সময় হয় না, আবার দেখা যাচ্ছে একটু আল আলসামও লেগে যায়, মানে অলসতার কারণেও হয়তো আছে দু এক সময় মনে করি যে না থাক একটু পরে ভাঁজ করি। তো এভাবে দেখা যাচ্ছে বেশ কিছু কাপড় জমাও হয়ে যায়, এক থেকে দুই দিন, এর বেশি কিন্তু নয়, মানে এক থেকে দুই দিনের কাপড় জমা হয়ে যায় এমনটা। তো দুইটা বাস্কেট রেখেছি আমি, একটার ভিতরে আছে কাঁচা কাপড়গুলো এনে রেখে দেওয়া হয়, অথবা ছাদ থেকে যে কাপড়গুলো আনি সেগুলো এনে রাখা হয়, আর আর একটা বাস্কেটে নোংরা কাপড়গুলো রাখা হয়। যে যেই কাপড়টাই গা থেকে খুলুক না কেন সেটাই বলি বাস্কেটের ভিতর রাখতে। আর বাস্কেটের ভিতর যদি কাপড়টা রাখা থাকে তাহলে কিন্তু আমার পক্ষে একটু সুবিধা হয় যে হচ্ছে কাপড়গুলো খুঁজতে হয় না কে কোথায় রেখেছে। তো যখন তখন দেখা যাচ্ছে একটু গোসল করতে গেলাম, তখনই বাস্কেটের ভিতরটা যদি চেক করে যাই যে কয়টা কাপড় জমা হয়েছে, সাথে সাথে দেখে দেখা যাচ্ছে আমি তখনই কাপড়টা ধুয়ে দিতে পারি।
একটু পরেই আমার ছেলে এই রুমে চলে আসবে পড়াশোনার জন্য, আর ওর টিচারও আসবে। তো সে কারণে আগে থেকে এই রুমটা সুন্দর করে একটু ক্লিন করে নিলাম, আর বেডটা একটু সুন্দর করে টান টান করে গুছিয়ে দিচ্ছি যাতে আছে কোনো জায়গায় দলা না থাকে, আর বাসায় একটা লোক আসলে যাতে খারাপ না দেখায় আর কি। তো যাই হোক, এটা প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় আমার করতে হয়। সন্ধ্যাবেলায় বলতে ওই আর কি বিকালবেলা, সন্ধ্যাবেলা বলছি। তো বিকালের দিকে হচ্ছে পুরো বেডটা একটু গোছানো, তারপর ছাদে থেকে কাপড় যেগুলো আইনে রাখা হয় সেগুলো একটু ভাঁজ করা, তো করে একদম পৌনে দুইটা রুম, তারপরে আমার যে ডাইনিং রুম, ডাইনিং রুমই বলি অথবা যে রান্নাঘর বলি সেটা, তো সবগুলো একবারে পুরোটা ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে সন্ধ্যার আগে একবার একটু মুছে নিই। সন্ধ্যার আগে যদি একবার একটু ঘরটা মুছে নেওয়া যায় তাহলে দেখবেন পুরো মানে সন্ধ্যাটাই আপনারা যখন মানে আমরা তো স্বাভাবিক মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো আমাদের ডাইনিং স্পেসটা নেই, তো এখনও পর্যন্ত ডাইনিং কেনা হয়নি, অনেক কাজ বাকি সবে। তো এ কারণেই আমরা তো ফ্লোরেই বসি, মানে সন্ধ্যার সময় যে নাস্তাটা করা হয় সেইগুলো কিন্তু ফ্লোরে বসে করা হয়। তো সে ঘরটা ঝাড়ু দেওয়ার সময় দেখলাম পালঙ্কটাতেও অনেকটা পরিমাণে ময়লা জমেছে। এই যে দুই দিন মতো পালঙ্কটা মুছিনি, আর সে কারণে এত পরিমাণে ময়লা, দেখুন আমি যে ময়লা মুছছি তো সেটা বোঝা যাচ্ছে কিন্তু যে কতটা ময়লা থেকে গেছে। যে টুলটা এর আগে আমি বানিয়েছিলাম সে টুলটা হচ্ছে এখানে নিয়ে আসলাম, মানে এই টুলটা ছিল বেসিংয়ের নিচে, তো বেসিংয়ের নিচে রেখেছিলাম, ভাবলাম যে এটার উপরে কোটো কাটাগুলো রাখবো, কিন্তু বেসিংয়ের নিচে তো বারবার পানি পড়ে, আর সেই কারণে টুলটার পরেও অনেকটা পানি জমা হয়ে যাচ্ছিল যেহেতু কাঠের, আর বারবার যদি এভাবে পানি পড়তে থাকে তাহলে দেখা যাচ্ছে টুলটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো ওখান থেকে নিয়ে আসে তারপরে হচ্ছে রুমের ভিতরে এসে হচ্ছে ওইটার উপরে সুন্দর একটা কাপড় দিয়ে দিলাম, সুন্দর একটা কাপড় দিয়ে দিয়েছি, তারপর কিন্তু রুমটা দেখতে বেশ ভালো লাগছে।
সন্ধ্যা দিকে একটু রান্না আছে, তো আজকে মাছটা আগে ভেজে নিয়েছি। মাছটা ভেজে নিয়ে তারপর এই মাছটা রান্না করব উস্তে দিয়ে, আর একটু আলু ভাজা করেছি। রাত্রের জন্য আপাতত এইটাই ঠিক আছে, উস্তেটাই খাবো। আর অনেক দিন ধরে মানে মাছ মাংস এত পরিমাণে খাওয়া হচ্ছে, তো সে কারণে কিন্তু একদম ভালো লাগছে না। মনে হচ্ছে যে একটু কিছু পাতলা যদি খেতে পারতাম হয়তো একটু শরীরটা ভালো লাগতো। তো সেই কারণেই ভাবলাম উস্তে দিয়ে মাছ দিয়ে ওইটার একটা পাতলা ঝোল করব। আর শুধু রাত্রে হয়তো ভাজি করলেও হতো, কিন্তু শরীর তো এমনিতেই কড়া হয়ে রয়েছে সবার, তো সে কারণে একটু তিতো তিতো হচ্ছে ঝোল করে রাখবো। আজকে উস্তেতে একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমার বাচ্চারা উস্তের তরকারি তেমনভাবে খেতে চায় না। মেয়েটা যদিও বা খায়, ছেলেটা তো কখনো পাতেও নিতে চায় না। তো এমনি সে কারণে একটু আলুটা বেশি দিলাম যাতে একটু তিতো কম লাগে। আর সত্য কথা বলতে আমার হাতে উস্তে রান্না করলে কখনো তিতো লাগে না, সে উস্তে যত তিতাই হোক না কেন, কিন্তু আমি দেখেছি যদি সেটা রান্না করি কখনো তিতা হয় না। এখনই হয়তো মাগরিবের আজান দিবে দিবে ভাব, এমনটা অবস্থা। তো তার ভিতরে রান্নাটা তাড়াতাড়ি একটু কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু নামাজ পড়বো, এখনও অনেক কাজ আছে। আর আকাশটা তো একদম মেঘলা মেঘলা হয়ে আসছে, চারিপাশটাও অন্ধকারও হয়ে আসছে। তো তার ভিতরে রান্নাটা করছি একদিকে, আর একদিকে ভাবছি কারেন্টে হয়তো এই যায় যায় অবস্থা। তো যাই হোক, অনেক টেনশনের মধ্যে রান্নাটা একটু হচ্ছে গুছিয়ে নিতে পেরেছি। আর সন্ধ্যার পরপরই তো মেয়েকে একটু পড়াতে বসাতে হবে। অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে আমার মেয়েটার স্কুল নিয়ে, প্রাইভেট নিয়ে। ওর স্কুলটা আমার বাসা থেকে তো অনেকটা দূরে, আর এই দূরে হওয়ার কারণে যা হচ্ছে মানে একদমই বাজেভাবে স্কুলটা চলছে। স্কুলে পড়াশোনা ঠিকঠাক আছে, কিন্তু আমার যাতায়াতটা হচ্ছে না, প্রায়ই অ্যাবসেন্ট যাচ্ছে। আর এটা তো বাচ্চাদের পক্ষে ঠিক নয়। আর ওর প্রাইভেটটাও ঠিক ওরকম, স্কুল থেকে আরও দূরে হচ্ছে ওর প্রাইভেট। তো মাঝে মধ্যে ভাবছি আমি নিজেই প্রাইভেটটা মানে না দিয়ে আমি নিজে পড়াই, যেহেতু ও ছোটো। আর তারপরেও আবার ভাবছি না থাক, এইভাবে করে দেখা যাচ্ছে যদি রেখে দিই আমার কাছে, পরবর্তীতে কোথাও যেয়ে পড়াশোনাটা শিখবে না, আর কারো কাছে পড়াটা ওর ভালো লাগবে না। তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সকালে উঠে হেঁটে যাওয়া লাগে প্রায় দুই থেকে তিন মাইল পথ। আমার হাঁটাতে সমস্যা নেই, কিন্তু হচ্ছে আমার মেয়েটা তো অনেক ছোট, তো ও হাঁটতে গেলে অনেকটা কষ্ট পায়, বলে আম্মু পায়ে ব্যথা করছে, আম্মু পেটে ব্যথা করছে। তো ওর কষ্ট দেখে আমার নিজেরও খুব খারাপ লাগে। আর এখান থেকে যে যাব কোনো গাড়িও তো পাই না, কোনো গাড়ি তো পাই না, যদিও বা একটা থেকে দুইটা রিক্সা পাওয়া যায়, তো ওনারা তো দ্বিগুণ দুই গুণ দাম চাবে। তো প্রত্যেকটা দিন যদি আমার পঞ্চাশ টাকা করে হচ্ছে লাগে যাওয়া যাতায়াত ভাড়া, তাহলে আমার সেখানে দিনে কত টাকা আসে। তাছাড়াও প্রাইভেটের খরচ আছে, তারপরে মেয়ের স্কুলের বেতন আছে, তো সব মিলিয়ে অনেকটা কষ্ট হয়ে যায় সংসারটা চালাতে গেলে। আর তার ভিতরে মেয়েটাকেও তো নিয়ে যেতে অনেক কষ্ট হয়ে যায়। এইদিকে মাগরিবের আজান দেওয়া শুরু করে দিয়েছে আর আমার রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট করে এসে তারপর সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আমি চুলায় রান্না করিনি আজকে, তার কারণ হচ্ছে আমার রান্নাঘরে তো এখনও লাইট দেওয়া হয়নি, তো সে কারণে চুলায় রান্নাটা করিনি। তো যাই হোক, আমি পুরো হচ্ছে ঘর বাড়ি পুরো পরিষ্কার করে একদম সিঁড়ি টিড়ি ঝাড়ু দিয়ে তারপর নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে এবার উঠলাম নাস্তা তৈরি করতে। আর এই দেখুন, এর ভিতরেই কিন্তু আমার হাজব্যান্ড আমার কাজটা আরও একটু বাড়িয়ে দিয়েছিল। মানে আমি হচ্ছে যখন কাজ শুরু করছি বিকালের দিক থেকে ইয়ে করছিলাম, উনি দুপুরের টাইমে এসে একদম পুরো আমার সারা বাসায় পুরো এই পাতা ছাড়িয়ে দিয়েছে। মানে এসে আমি তো তখন জোহরের নামাজ পড়ছিলাম, তো সেই সময় এসে উনি ওইটা ফেলাই দেয়। আর আমার বাচ্চা কাচ্চা যা আছে দুইটা, বড়টা বড় হয়ে গেলেও এখনও অনেক দুষ্টামি করে। দুই ভাই বোন মিলে সারাটা ঘর একদম পাতা ছাড়িয়ে রেখে দিয়েছিল, তো সেগুলো আবার পরিষ্কার করেছিলাম, করে তারপরে কাজ কাজে হাত দিয়েছি। আর এই দেখুন, আমি যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, পুঁই শাকটা রেখে দিয়েছি, বিকালেই এনে রেখেছি, সেটা কুটে রেখে দিব। আর এই ছোলাটার ভিতরে একটা ডিম সিদ্ধ দিয়েছি, দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে তো আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। উনি অনেক আগে খেয়েছে, যখন আমি এইচএসসি পরীক্ষা দিই তখন উনি আমাকে নিয়ে যেতেন। তো আমার স্কুলের সামনে উনি তো বসে থাকতেন, তো ওখানে একটা হোটেল ছিল, তো ওই হোটেলে আমাকে প্রতিদিন এইটা খাওয়াতো, মানে ছোলা, তার সাথে একটা ডিম সিদ্ধ, আর ওর ভিতরে হয়তো কখনো সিঙ্গাড়া, না হয় কখনো পুরি, একটু কেটে কেটে ওর সাথে জাস্ট মিশিয়ে দিত। ওইটা খেতে কিন্তু বেশ দুর্দান্ত লাগতো। তো আজ যেহেতু মানে হঠাৎ করে মনে পড়লো সেই পুরনো স্মৃতি, তো সে কারণে ভাবলাম যে ঠিক আছে আমি এটা একটু করে দিই ওনাকে। তো উনি যে এত খুশি হয়েছে পুরনো সেই টেস্টের খাবার, তো উনি বলছে যে এই ধরনের খাবার আমরা আগে খেতাম, মনে আছে? তো তখন আমি বলতাম হ্যাঁ, আমার তো খেয়াল হলো, মানে স্মরণ হলো বলেই আমি ওটা তৈরি করে দিতে পারছি। তো আজ একটু দুধ চা করলাম, যেহেতু আমার হাজব্যান্ড দুধ নিয়ে এসেছে, তো অনেক দুধ নিয়ে এসেছে, প্রায় দশ কেজি মতো দুধ নিয়ে এসেছে। তো এই কারণে একটু দুধ চা করলাম, সচরাচর আমি দুধ চা খাই না। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। আর রাত সাড়ে এগারোটার সময় দেখুন আমি পুরো রান্নাঘর কিন্তু একদম পরিপাটি করে গুছিয়ে রেখেছি। একদম হচ্ছে এই জায়গায় যে এই দুইটা কড়াই কড়াই দেখছেন, এটার ভিতরে চা জ্বালিয়েছিলাম, সেটার একটু পাতি রাখা আছে। আর এই দেখুন এখানে পুঁই শাক কুটে একদম রেখে দিয়েছি। রাত্রেবেলা আমি কোনো কিছু এঁটে কাটা বাইরে ফেলাই না, তো সেই কারণে ওইভাবে করে কড়াইটা রেখে দিয়েছি যে সকাল হলে তারপর ওইটা ফেলে দিব। আর রাত্রের বেলা হচ্ছে বাইরে এঁটো কাটা ফেলতে হয় না। তো যাই হোক, এই যে সবাই সবার পজিশন অনুযায়ী ঘুমিয়ে গেছে। আর আমার ছেলেটা টেবিল ফ্যান ছাড়া ঘুমাতে পারে না, সিলিং ফ্যান দিলে তার গায়ে বাতাস লাগে না। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে।